অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্টে তোমরা যারা সাবজেক্ট পেয়েছো তোমরা কিভাবে অনার্স ভর্তি পরীক্ষাটা কনফার্ম করবে এবং হচ্ছে অনলাইনে কিভাবে ফর্মটা পূরণ করতে হবে সেটা আমরা আজকে সম্পূর্ণ দেখিয়ে দেব। সেজন্য আমাদের পুরো ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। আর হচ্ছে তোমাদেরকে বলবো, তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা পেজে রয়েছো তোমাদেরকে বলবো ফলো করে আমাদের সঙ্গে কন্টিনিউ করবে, কারণ হচ্ছে এই ধরনের প্রয়োজনীয় নিত্য নতুন ভিডিও সবার আগে আমাদের চ্যানেলে আপলোড করা হয়ে থাকে। তোমরা এটাতে ফর্ম পূরণ করার জন্য যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। আমরা সব সময় গুগল ক্রোম দিয়ে কাজ করে থাকি। আমরা চলে যাচ্ছি হচ্ছে গুগল ক্রোমে। এখানে আসার পরে হচ্ছে জাস্ট লিখবে এনইউ অ্যাডমিশন, অ্যাডমিশন লিখে এখান থেকে হোমে যেতে হবে। প্রথম যে ওয়েবসাইট সেখানে যাওয়ার পরে হচ্ছে আমাদেরকে এখানে নিয়ে আসবে। এখানে আসার পরে হচ্ছে আমরা প্রথমে রেজাল্টটা টেস্ট করে নিব যে আসলে অ্যাডমিশন টেস্ট রেজাল্ট আমাদের কি আসছে। তো আমরা এখান থেকে অ্যাডমিশন টেস্টে ক্লিক দিব, রেজাল্ট এখানে ক্লিক দিব, দিয়ে সাথে সাথে হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন আইডি, অর্থাৎ আমাদের আবেদনের সময় যে অ্যাপ্লিকেশন আইডিটি দেওয়া হয়েছে সেই অ্যাপ্লিকেশন আইডিটি আমরা এখানে দিয়ে দিব। দিয়ে জাস্ট সার্চ অপশনে ক্লিক করব। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাপ্লিকেশন আইডি, অ্যাডমিশন টেস্টের রোল, তারপরে হচ্ছে নাম এবং হচ্ছে কোন সাবজেক্ট আমরা পেয়েছি সেই সাবজেক্টটা এখানে দেখাবে। তো এরপর হচ্ছে আমরা এটা যেটা করব সেটা হচ্ছে আমরা প্রোফাইলে লগ ইন করতে হবে। আবার মানে হচ্ছে এখানে যার আবেদন ওনার প্রোফাইলে আমরা লগ ইন করবো। সেজন্য হচ্ছে আমরা ন্যাশনাল ইউনিভার্সিটির হোম পেজে আবার চলে আসবো। এখানে আসার পরে একেবারে নিচের দিকে আসবো। নিচে আসার পরে হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি অ্যাপ্লিক্যান্টস লগ ইন। তো আমরা এখানে অ্যাপ্লিক্যান্টস লগ ইন অপশনে যাব। এখান থেকে হচ্ছে আমাদের অ্যাপ্লিকেশন আইডি প্লাস হচ্ছে পিন নাম্বার, এটা আবেদন কপির মধ্যে থাকবে। তো এখানে আমরা দিয়ে দিব। দিয়ে হচ্ছে জাস্ট এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করতে হবে। তো আমরা এখান থেকে লগ ইন অপশনে ক্লিক করে দিব। দেওয়ার পরে হচ্ছে আমাদেরকে কংগ্রাচুলেশন দেখাবে এবং হচ্ছে আমাদের সাবজেক্টটাও দেখাবে এবং হচ্ছে কোন কলেজে সাবজেক্টটা আসছে সেটাও দেখাবে এবং নিচে দেখতে পাচ্ছি অ্যাডমিশন ফর্ম। তো আমাদের কাজ হচ্ছে অ্যাডমিশন ফর্মে। তো আমরা এখান থেকে অ্যাডমিশন ফর্মে যেতে হবে। তো আমরা এখান থেকে সাবজেক্টটাও দেখতে পাচ্ছি এবং হচ্ছে কলেজের নামটাও দেখাচ্ছে। তো আমরা অ্যাডমিশন ফর্মে চলে যাব। আমরা এখানে অ্যাডমিশন ফর্মে ক্লিক দিব। এখানে ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে আমাদেরকে মূল প্রোফাইলে নিয়ে আসবে। এখানে হচ্ছে কলেজ কোড, কলেজ নেম, তারপরে হচ্ছে ক্যান্ডিডেট নেম, অ্যাপ্লিকেশন অবস্থান সবকিছু দেখাবে। এখান থেকে আমরা ন্যাশনালিটা লিখে দিতে হবে। তো আমরা এখান থেকে ন্যাশনালিটা লিখে দিব। ন্যাশনালিটা লিখে দেওয়ার পরে হচ্ছে আমরা ডান দিকে চলে যাব। ডান ডান দিকে হচ্ছে রিলিজিয়ন, তো আমরা এখান থেকে রিলিজিয়নটা বসিয়ে দিব। তারপর এখানে ম্যারিটাল স্ট্যাটাস আছে সেটা তোমরা তোমাদের মতো করে বসিয়ে দিবে। গার্ডিয়ান্স নেম এখান থেকে দিতে হবে। তো আমরা এখান থেকে সাধারণত গার্ডিয়ান্স বাবা হতে পারে বা মা হতে পারে, যে হয় তাকে দিয়ে দিবেন গার্ডিয়ান্স। তারপর যে গার্ডিয়ান্সের ফোন নাম্বারটা দিতে হবে, আমরা ফোন নাম্বারটা একটু পরে দিচ্ছি, আপনারা এখনই পূরণ করে দিতে পারেন, কোনো অসুবিধা নাই। আমরা যেহেতু ফোন নাম্বারটা এখন হাতে পাইনি এই জন্য একটু ওয়েট করছি। তো এখান থেকে হচ্ছে গার্ডিয়ান্স অ্যানুয়াল যে ইনকাম, বাৎসরিক যে ইনকাম সেটা এখানে আপনারা বসিয়ে দিবেন। তো কম বেশি এটা নিয়ে অসুবিধা নেই। তো এখানে হচ্ছে do you want to change your assigned subject, তারপর হচ্ছে based on your given preference list, যেই লিস্টটা আপনার আসছে এটা যদি আপনি রাখতে চান তাহলে হচ্ছে এখান থেকে নো দিবেন, আর যদি আপনি এটা চেঞ্জ করতে চান তাহলে হচ্ছে ইয়েস দিবেন। ইয়েস দিলে হচ্ছে আপনার মাইগ্রেশন চালু থাকবে, আপনার সাবজেক্টটা পরিবর্তন হতে পারে। তো বেটার হয় আপনি যেই সাবজেক্টটা পেয়েছেন এই সাবজেক্টে যদি আপনি পড়তে থাকেন তাহলে হচ্ছে কোনো অসুবিধা নেই, আর যদি হচ্ছে এটা চেঞ্জ করতে চান তাহলে হচ্ছে আপনাকে এখান থেকে ইয়েসে চাপ দিতে হবে, আর যদি না চেঞ্জ করতে চান তাহলে নো অপশনে ক্লিক করতে হবে। তো এখান থেকে আপনি ক্লিক করবেন, তারপর হচ্ছে এখান থেকে আপনাদেরকে পার্মানেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেসটা দিতে হবে। তো আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট সিলেক্ট করব। তো আমরা এখান থেকে ডিস্ট্রিক্ট, আপনাদের যে ডিস্ট্রিক্ট সেটা দিয়ে দিবেন, সেটার প্রথম দুই তিনটা লেটার লিখলে চলে আসবে। তো আমরা এখান থেকে হচ্ছে অ্যাড্রেসটা লিখে দিব, অর্থাৎ আপনার যে এক্সাক্ট অ্যাড্রেস সেটা স্ট্রেট অ্যাড্রেসটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমরা এখান থেকে লিখে দিচ্ছি, এটা হচ্ছে সর্বোচ্চ দুইশো ওয়ার্ডের মধ্যে লিখতে, দুইশো লেটারের মধ্যে লিখতে হবে। তো আমরা এখান থেকে দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন। তো আমরা এখান থেকে পার্মানেন্ট দিব, তারপর হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেসটাও দিব, দুইটাই আমরা দিতে হবে। তো আমরা এখান থেকে জাস্ট কপি করে পার্মানেন্ট অ্যাড্রেসে আমরা বসিয়ে দিলাম। তারপর হচ্ছে আমাদের উপরে ডিস্ট্রিক্টটা আমরা এখান থেকে সিলেক্ট করতে হবে, ডিস্ট্রিক্টটা আমরা সিলেক্ট করে দিচ্ছি। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পরে আমরা যেহেতু মোবাইল নাম্বারটা স্কিপ করেছিলাম, মোবাইল নাম্বারটা আমাদেরকে দিতে হবে। তো আমরা এখান থেকে মোবাইল নাম্বারটা বসিয়ে দিব। আমরা সবকিছু ঠিকঠাক থাকলে এবং সবকিছু যদি ঠিকমতো দিয়ে থাকি তাহলে হচ্ছে এখান থেকে সেভ ইনফরমেশন অপশনে আমরা ক্লিক করে দিব। সেভ ইনফরমেশন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের এটা হচ্ছে সেভ হয়ে যাবে, প্লাস হচ্ছে your information is successfully save দেখাবে এবং হচ্ছে ডাউনলোড পিডিএফ। তো আপনি আপনার আবেদনের কপিটা পিডিএফ আকারে ডাউনলোড করতে পারেন। তো আমরা হচ্ছে জাস্ট ডাউনলোড পিডিএফ এ ক্লিক দেব। এখানে ক্লিক দিলে আমাদের অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ ডাউনলোড হয়ে যাবে, যেটা আমরা মাত্র পূরণ করলাম। এটাকে হচ্ছে আপনি স্বাক্ষর করে তারপর যে কলেজে জমা দিতে হবে টাকা সহ। তো এখানে হচ্ছে আমরা যদি এই ধরনের আসে, ডাউনলোডে ক্লিক করার সাথে সাথে ডাউনলোড হয়ে যাবে। যদি একান্ত ডাউনলোড না হয় তাহলে হচ্ছে এখানে দেখা যাচ্ছে কিপ, তো কিপ অপশন আপনারা ক্লিক দিবেন। কিপ ক্লিক দেওয়ার সাথে সাথে হচ্ছে এটা ওপেন হয়ে যাবে, প্লাস হচ্ছে এটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবে। এটা হচ্ছে ডাবল পার্ট থাকবে, একটা হচ্ছে অ্যাপ্লিক্যান্টস কপি আর একটা হচ্ছে কলেজ কপি। তো আপনারা এই দুইটা কপিকে প্রিন্ট করে নেবেন, দুইটা কপিকে প্রিন্ট করে নিয়ে আপনারা সিগনেচার করে কলেজে জমা দিয়ে দেবেন, আর একটা কপি হচ্ছে আপনাকে তারা রিসিপ্ট কপি হিসাবে দিয়ে দিবে। এই হচ্ছে অনার্স অ্যাডমিশনের তথ্য। তো এই হচ্ছে সিস্টেম। তো আপনারা যারা অনার্স ভর্তি কনফার্ম করতে চান এই সিস্টেমে করতে পারেন। তো আপনাদেরকে আমাদের চ্যানেল এবং ফেসবুক পেজে অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।